নমস্কার, আমি ডায়েটিশিয়ান চন্দ্রিমা। অনেকেই সারাদিন প্রপার ওয়েতে ডায়েট ফলো করছেন, কিন্তু বিকেলে গিয়ে কনফিউজড হয়ে যাচ্ছেন যে বিকেলের স্ন্যাক্স অপশান আপনার কি হতে পারে। দিনের পর দিন কেউ হয়তো চা বিস্কুট খেয়ে চলেছেন, কেউ কেউ হয়তো বাইরের ফাস্টফুড জাঙ্ক ফুড খেয়ে চলেছেন, আবার এরকম অনেকে আছেন হয়তো বিকেলবেলা কিছুই খাচ্ছেন না দিনের পর দিন। আপনি জানেন রিচ খাবার খেলেও আপনার জন্য ক্ষতি যেরকম হতে পারে, আবার আপনি যদি না খেয়ে থাকেন সেটাও কিন্তু আপনার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। তো আজকে আমি আমার ভিডিওতে জানবো কী ধরনের হেলদি ইভিনিং স্ন্যাক্স আপনারা রাখলে পরে আপনারা ইন্টারনালি হেলদি থাকবেন। সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন। কেন আমাদের বিকেল টাইমে ইভিনিং স্ন্যাক্স করা গুরুত্বপূর্ণ? প্রথম পয়েন্ট যেটা আমি বলবো সেটা হচ্ছে দুপুরের খাবার খাওয়ার পর এবং রাতের খাবার খাওয়ার আগে ওই মিডিল টাইমটায় কিন্তু আমাদের শরীরের গ্লুকোজের ড্রপ হয়। তো ওই টাইমটায় কিন্তু অবশ্যই হেলদি কোনো অপশান আপনার খাদ্য তালিকায় রাখতে হবে। সবথেকে বড় কথা, এই সময় আমাদের মেটাবলিক রেট কিন্তু স্লো হয়ে যায় এবং আমাদের এনার্জি ড্রপ করে। ফলস্বরূপ আপনারা যদি এই টাইমে কিছু না খান, রাত্রেবেলা গিয়ে আপনাদের মধ্যে কিন্তু একটা ওভার ইটিংয়ের টেন্ডেন্সি কিন্তু দেখা দেয়। তিন নম্বর পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে ইভিনিং স্ন্যাক্স কিন্তু আমাদের একটি ব্রিজ, অর্থাৎ একটা সেতুর কাজ করে। কিভাবে? কারণ বলতে পারেন এটা আমাদের মেটাবলিজমকে ধরে রাখে এবং আমাদের ওই টাইমে কিন্তু এনার্জি প্রোভাইড করতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইভিনিং স্ন্যাক্স শুধুমাত্র স্ন্যাক্স নয়, এটা কিন্তু আমাদের হরমোনের ইমব্যালেন্স বলুন, ডাইজেস্টিভ সিস্টেম বলুন বা আমাদের মেটাবলিক রেটকে বুস্ট করার একটা মূল পয়েন্ট বা মূল জায়গা, যেখানে ইভিনিংয়ে আমরা কিছু খাচ্ছি সেটা কিন্তু একটা ভাইটাল পয়েন্ট। এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। ওই টাইমে যদি আপনারা আনহেলদি অপশান দিনের পর দিন আপনারা গ্রহণ করতে থাকেন, সেটা কিন্তু আপনার জন্য অনেকটাই হার্মফুল। এর মধ্যে আপনারা সবথেকে যেই ভুলটা বেশি করেন, অনেকেই আছেন বিকেল টাইমটায় নিমকি, ভাজাভুজি বা চানাচুর বা প্যাকেটের কেক, বিস্কিটস এগুলো কিন্তু দীর্ঘদিন ধরে খাচ্ছেন। এটা কিন্তু আপনার হেলথের মেজার একটা ক্ষতি করছে। এক প্রকার এগুলো কিন্তু আপনাদের শরীরে ইনফ্লামেশন তৈরি করে। কারণ কি, এর ভেতর রয়েছে হাই সুগার, স্যাচুরেটেড ফ্যাট এবং রিফাইন্ড কার্বোহাইড্রেট। সুতরাং এই খাবারগুলো কিন্তু ভুলেও আপনাদের খাদ্য তালিকায় রোজকার প্রাধান্য দেবেন না।
এই জাতীয় খাবারগুলো আমাদের শরীরে কিন্তু ইনসুলিনের সেন্সিটিভিটিটাকে নষ্ট করে দেয় এবং মুড সোয়াগিং করে এবং ঘন্টার পর ঘন্টা খিদেটাকে কিন্তু আপনার আরও দ্বিগুণ হারে বাড়িয়ে তোলে, বলতে পারেন আপনার মধ্যে ওই খাবারগুলির প্রতি ক্রেভিংসটাকে বাড়িয়ে তোলে। এবার আসা যাক ভিডিওর মূল পয়েন্টে। তাহলে ইভিনিং স্ন্যাক্সে হেলদি অপশন কি হতে পারে ম্যাডাম? অনেকের কাছ থেকে আমি এই প্রশ্নটি পাই, তো আজকে ভাবলাম ভিডিওর মাধ্যমে এটা পুরোপুরি একদম ক্লিয়ার করে দিই। তো চলুন আলোচনায় আসা যাক। প্রথম অপশান যেটা বলবো, একটা ডিম সেদ্ধ খেতে পারেন। সেটা আপনারা যদি বাইরে থাকেন রাস্তায়ও কিনতে পেয়ে যাবেন, কিন্তু লবণ অ্যাড করবেন না, গোলমরিচ দিয়ে খাবেন এবং তার সাথে একটু ফল কিনে খেতে পারেন। ডিমের ভেতর থেকে আমরা প্রোটিন অ্যালবুমিন পেয়ে যাব এবং ফ্রুটসের ভেতর থেকে প্রচুর পরিমাণে ফাইবার পেয়ে যাব। এটা কিন্তু প্রথম হেলদি অপশান। দু নাম্বার পয়েন্ট যেটা বলবো, এক মুঠো চানা অথবা নাটস একসাথে নিয়ে অল্প মুড়ির সাথে কিন্তু খেতে পারেন। এর থেকে আপনারা কি পেয়ে যাবেন? কিছুটা পরিমাণ ফাইবার তো অবশ্যই পাবেন এবং এর সাথে সাথে হেলদি ফ্যাট কিন্তু আপনারা পেয়ে যাবেন, সোর্স অফ নাটস, নাটস থেকে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা সবুজ মুগের স্যালাডস খেতে পারেন। ওর ভেতর আপনারা চেষ্টা করবেন শসা, টমেটো, গাজর, পেঁয়াজ অল্প অল্প করে দিয়ে দিতে, অল্প করে চাট মশলা অ্যাড করলেন এবং তার সাথে একটু লবণ, একটু গোলমরিচ, একটু লেবুর রস অ্যাড করলেন। এর ভেতর কিন্তু আপনারা সমস্ত রকম মাইক্রোনিউট্রিশন পেয়ে যাবেন, যেটা কিন্তু ম্যাক্সিমাম মানুষের মধ্যে ঘাটতি থাকে। এবং পাঁচ নাম্বার অপশান যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে গ্রিন টি। এবং গ্রিন টির সাথে বিস্কুট ভুলেও খাবেন না, তার বদলে আপনারা খই খেতে পারেন, মাখানা খেতে পারেন, এছাড়া কর্ন অর্থাৎ ভুট্টাকে কিন্তু প্রাধান্য দিতে পারেন। গ্রিন টির সোর্স হচ্ছে আপনার অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিঅক্সিডেন্ট পেয়ে যাবেন এবং এই জাতীয় মাখানা বা কর্ন এগুলোতে মাখানাতে কিছুটা পরিমাণে প্রোটিন পাবেন এবং খই বা ভুট্টাতে কিন্তু আপনারা ফাইবার পেয়ে যাবেন। এবার একটি টিপস আমি আপনাদেরকে দিয়ে রাখি, কারা কিভাবে এটা প্ল্যান করবেন। ধরুন যারা weight_loss করতে চাইছেন তাদের জন্য লো ক্যালোরি এবং হাই ফাইবারযুক্ত স্ন্যাক্স কিন্তু খাদ্য তালিকায় প্রাধান্য দিতে হবে। গর্ভবতী এবং ল্যাকটেটিং মায়েদের ক্ষেত্রে কিন্তু এই টাইমে অবশ্যই গুড নিউট্রিশনযুক্ত সাপ্লিমেন্টকে কিন্তু অবশ্যই গুরুত্ব দিতে হবে, বিশেষ করে বিকেল টাইমে। কারণ কি এই সময় আপনি এবং আপনার বাচ্চা দুজনের জন্যই কিন্তু নিউট্রিশন ইকুয়ালি দরকার। তো এই জিনিসটা মাথায় রেখে ল্যাকটেটিং অথবা গর্ভবতী মায়েদেরকে কিন্তু ইভিনিং স্ন্যাক্সটা প্রিপেয়ার করতে হবে। এবার আসি যারা অফিসে বসে কাজ করেন, তাদের মধ্যে কিন্তু একটা ল্যাথার্জি কাজ করে। সুতরাং তাদের খাদ্যটা এরকম রাখতে হবে যা যাতে তারা ইনস্ট্যান্ট এনার্জি পান এবং যাতে তাদের ঘুম না আসে, এরকম জাতীয় প্লেট বা এরকম জাতীয় স্ন্যাক্স কিন্তু ইভিনিং টাইমে রাখতে হবে।
আরেকটি গুরুত্বপূর্ণ কথা, অনেকেই বলতে চান যে ম্যাডাম ইভিনিং স্ন্যাক্স টাইম আসলে কটার সময়? সেটার এক্স্যাক্ট টাইম হচ্ছে বিকেল চারটে থেকে সন্ধে ছটার ভেতরে, অর্থাৎ দুপুরের খাবার শেষ, রাতের খাবার শুরুর মিডিল পোর্শনটাই হবে আপনার ইভিনিং স্ন্যাক্স টাইম। আরেকটি ইম্পর্ট্যান্ট পয়েন্ট, ইভিনিং স্ন্যাক্স কিন্তু কখনোই রাতের খাবারের কাছাকাছি সময়ে কিন্তু খাবেন না, সেটা কিন্তু আপনার ডাইজেশনে অনেক বেশি ক্ষতি করবে। আমার দেখা এরকম অনেকেই আছেন যারা দেখা যাচ্ছে রাত্রি আটটার সময় চা বিস্কুট খাচ্ছেন, সাড়ে সাতটা আটটা নটার সময় চা বিস্কুট খাচ্ছেন, সেটা কিন্তু আপনার ডাইজেশনের অনেক অনেক বেশি ক্ষতি করছেন। হয়তো আপনারা প্রথম প্রথম বুঝতে পারছেন না, একটা অ্যাডিকশানে পড়ে খাচ্ছেন, কিন্তু এটা ভেতরে ভেতরে কিন্তু আপনার নিউট্রিশনগুলো অ্যাবজর্পশনে অর্থাৎ শোষণে অনেক বেশি বাধা দান করছে। আজকের আলোচনাটা এইটুকুই ছিল। ভিডিওটি যদি আপনাদের ইনফরমেটিভ লাগে অবশ্যই সকলের সাথে শেয়ার করতে পারেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং এরকম নিত্য নতুন ইনফরমেশান পেতে গেলে অবশ্যই you and yours nutritionist YouTube চ্যানেলটিকে subcribe করে নেবেন। Eat healthy, stay healthy.